আজকে আমরা আসছি তোমার শহর, আমার শহর, প্রাণের শহর, আমাদের সবার প্রিয় শহর কুমিল্লাতে। So without wasting further ado, let's start today's video. I hope তোমাদের সবার হেভি জোস লাগবে। কুমিল্লায় অনেক মজার মজার খাবার এবং আমি ছোটবেলা যেখানে যেখানে যেই যে বাসায় ছিলাম সব কিছু কিন্তু আজকে কাভারেজ করবো এই ব্লগে। So guys, without wasting further ado, let's start today's vlog.
ঠিক এই বিল্ডিং এর সাততলার মধ্যে একদম উপরে হচ্ছে আমরা থাকতাম বাসা নিয়ে। সো আমি তখন অনেক ছোট গাইজ, এবং অনেক দিন পর হচ্ছে আলটিমেটলি এই বাসায় এসে খুবই ভালো লাগতেছে। আর এই হচ্ছে আমাদের বাসার গ্যারেজ, এই হচ্ছে সেই গেট, পুরো Nostalgic ফিল হচ্ছে। আর দূরে যে মসজিদটা দেখতে পাচ্ছ, এই মসজিদে হচ্ছে আমি নামাজ পড়তাম ছোটবেলা থাকতে। ক্লাস 6-7 এর সময়কালে হচ্ছে আমি এখানে বাসা নিয়ে থাকতাম আব্বু আম্মুর সাথে। অ্যান্ড গাইজ ডেফিনেটলি তোমরা কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের কেমন লাগছে, এবং তোমাদের অনেক Nostalgic প্লেস আছে ছোটবেলার, যেগুলো তোমরা হেভি হেভি পছন্দ করতে এবং প্রায় সময় গেলে খুব Nostalgic ফিল হয়। সো আজকে আমি এমন একটা প্লেসে আসলাম, সো অপরচুনিটিটা মিস করলাম না। যখন আমি গাড়ি থেকে নামলাম তখন মনে হলো যে এই জায়গাটা একটু ঘুরে যাওয়া উচিত। তো যেহেতু এখানে বড় হয়েছি, এখানে অনেক স্মৃতি আছে, এখানে ক্রিকেট খেলে বড় হয়েছে। আমি ছোটবেলায় অনেক ক্রিকেট পছন্দ করতাম। স্কুল থেকে আমার অনেক ফ্রেন্ডস ছিল, সবাই বিকেল বেলা হলেই ক্রিকেটের মাঠে চলে যেতাম এবং মাগরিবের টাইমে দৌড়ে বাসায় আসতাম, ফ্রেশ হতাম, তারপরে এই যে এই মসজিদে হচ্ছে নামাজ পড়তাম, দেন আবার বাসায় এসে পড়াশোনা করতাম। পরে খুবই সুন্দর রুটিন, ডিসিপ্লিন লাইফ ছিল। আর Cumilla শহরের একটা এক্সাইটিং ব্যাপার হচ্ছে অনেক পুরনো টাইপের ভিনটেজ ওল্ড হেরিটেজ টাইপের বাড়িঘর আছে রাজপ্রাসাদ আমলের। এই বাড়িটা একটা, এটা এখনো টিকে আছে। আমি যখন ছোট ছিলাম তখনও ছিল, জাস্ট দেয়ালে এখন একটু রং টং করছে। সো এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। এই যে মসজিদের কাছে আসছি, এই মসজিদটা একতলা ছিল, নিচতলা বাট অনেক বড় ছিল। উপরতলা এটা দোতলাতেই হচ্ছে ছাদ ছিল এবং ছাদেও হচ্ছে শুক্রবারে জামাত হতো। এখন তিনতলা হয়ে চারতলার ফাউন্ডেশনও করা হয়ে গেছে। সো খুবই স্মার্ট ভাবে তৈরি করা হয়েছে। এই সেই পুরনো রোড যেখানে আমি হেঁটে হেঁটে স্কুলে যেতাম, ওয়ান অফ the এলাকা যেখানে আমি থাকতাম। গাইজ এই বাসাটা তোমরা যেটা দেখতে পাইতেছো এটা একদম মানে ব্রিটিশ স্টাইলে ম্যানুফ্যাকচার্ড, একটু ওয়েস্ট বেঙ্গল বা কলকাতার একটা ফিল আছে বাসাটার মধ্যে। কুমিল্লায় এই একটা ভাইব যেটা ভিনটেজ, এটা অলওয়েজ এই শহরটাতে পাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম, এই যে এই গেটটা এখনো আছে, এখান থেকে সোজা হেঁটে এই তোমার হচ্ছে টোটাল বিল্ডিংটা আর কি। ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি একটু তোমাদেরকে দেখাইতেছি কত পুরোনো আমলের সিঁড়ি হইতে পারে, মান্দার আমলে। সো গাইজ এই যে বাড়িটা দেখতে পাইতেছো, এই পুরোনো সিঁড়ি কিন্তু তোমরা আনফরচুনেটলি আমরা যারা ঢাকায় থাকি, ঢাকার মধ্যে কিন্তু এরকম এক্সাইটিং ডিফারেন্ট টাইপের সিঁড়ি কিন্তু তোমরা পাবা না। সেটা কুমিল্লাতেই পসিবল। কুমিল্লার মতো যারা ঐতিহ্যবাহী শহরগুলো আছে সেই শহরগুলোতে কিন্তু পসিবল। সো বাড়িটা যদি তোমরা দেখো, ভিনটেজ একটা ভাইব কিন্তু ক্যারি করে। সো এই ব্যাপারটা তোমাদের কার কার ভালো লাগছে এবং তোমাদের কার কার স্থানীয় এলাকায় এরকম পুরনো রোল মডেল টাইপের সুন্দর বাড়ি আছে, ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানাবে।
এখন কিছু কিছু চেঞ্জেস আসছে, মসজিদটা খুবই সুন্দর করছে। এখানে পাইপ দিয়ে পানি দিতেছে মামা। কুমিল্লার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গাইস, যেটা এখনো চেঞ্জ হয় না। আমরা যখন ছোট ছিলাম তখন এই ব্যাপারটা পাইতাম, এখনো পাই।
এটা হচ্ছে প্রত্যেকটা এলাকায়
ছোট মহল্লার মধ্যে খেলার মাঠ ছিল ক্রিকেটের। আমরা ছোট ছোট জায়গা বের করে ফেলতাম যেখানে ক্রিকেট খেলতাম। এবং একটা মজার ব্যাপার দেখাই, আমি এতক্ষণ তোমাদেরকে আমাদের আগের বাসা দেখাইছি, বাসার পাশে রোডের বা পাশে ঠিক একটা মাঠ আছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই মাঠ যদি এখন পাইতাম বিকালবেলা, এখন এত গরমও আসে নাই, যদি আজকে বেড়াইতে পারতাম, আনফরচুনেটলি বেড়াইতে পারতেছি না, তাহলে ডেফিনেটলি হচ্ছে মাঠে ক্রিকেট খেলতাম। সো এই হচ্ছে একটা মাঠ, যা যদি ক্রিকেট খেলতে চাও, ফুটবল খেলতে চাও, কখনো মাঠের ল্যাকিংস কিন্তু ফিল করবা না। আগে গাইজ এই এলাকাটাতে খুব বেশি মানে বিল্ডিং টিল্ডিং ছিল না, অনেক ওপেন ওপেন খোলামেলা জায়গা ছিল। এখন অনেক বেশি অ্যাপার্টমেন্ট বেড়ে গেছে। আমার স্টিল এখন আজকে খুব মনে পড়তেছে, লাইক আমি ফ্রেন্ডসরা মিলে কোচিং করতে যেতাম, সকালবেলা ঘুম থেকে উঠে কোচিং থেকে ডাইরেক্ট স্কুল ড্রেস পরা অবস্থায় হচ্ছে স্কুলে চলে যেতাম। এবং আমি Cumilla মডার্ন হাই স্কুলে পড়তাম। সো ওই Nostalgic ব্যাপারগুলো বারবার মনে পড়ছে এবং খুব ভালো লাগছে সত্যি কথা বলতে। সো অনেক ফ্রেন্ডস ছিল যারা এখন অনেকে অনেক দেশে চলে গেছে, বাংলাদেশের বাইরে আছে। ম্যাক্সিমাম যারা আমার ক্লোজ ফ্রেন্ড ছিল আসলেই তারা দেশের বাইরে আছে, হয়তোবা কখনো আমারও যাওয়া হবে। মানুষের লাইফ কিন্তু সেভাবেই মুভ অন করতে থাকে একটা সময়। সো ফ্রেন্ডশিপের মধ্যে যোগাযোগটা শুধু সোশ্যাল মিডিয়া থ্রুতেই হয়, আলটিমেটলি সরাসরি আর ওইভাবে যোগাযোগটা হয় না, হয়ে ওঠে না। তোমরা এই বাসাটা যেটা দেখতে পাইতেছো, একতলা, দোতলা, তিনতলা, এই তিনতলা বাসার মধ্যে হচ্ছে আমার খালাতো ভাই, সে ভাড়া থাকতো এক সময়, এখনো সেই বাসাটা এখনো পুরনো আছে। আমি রাস্তায় গাড়ি ঘোড়ার জন্য হচ্ছে ওই পারে যেয়ে তোমাদেরকে দেখাইতে পারতেছি না, বাট এই যে এই হচ্ছে পুরানা আর্কিটেকচারের বাসা। কুমিল্লার ম্যাক্সিমাম অনেক বাসা কিন্তু এরকম ডিজাইনের, এগুলো এখনো সেই পুরনো স্মৃতি বিজড়িত স্টাইলেই আমার সামনে দাঁড়িয়ে আছে। এবং কিছু এখানে অ্যাপার্টমেন্টও কিন্তু হয়েছে। এন্ড তোমাদেরকে আরেকটা ইন্টারেস্টিং বাড়ি দেখাচ্ছি গাইজ। আমি এই বাড়িটা হঠাৎ করে সারপ্রাইজিংলি আমার সামনে আসলো। বাসার নামটা তোমাদেরকে আগে দেখিয়ে দেই। বাসার নাম হচ্ছে অবকাশ।
এই বাসাতেও আমি ছোটবেলা কিন্তু থাকতাম, তখন আমি এই যে স্কুল লাইফে পড়াশোনা করতাম। এবং এই বাসার আমরা যে কয়তলায়, দোতলায়, এই যে এই বেলকনিতে হচ্ছে আমাদের ফ্ল্যাট ছিল, আর উপরে হচ্ছে বাড়িওয়ালা এখনো থাকে। আঙ্কেল আন্টি খুবই ভালো, সবসময় ফুল গাছ টুল গাছ উপরের মধ্যে রাখে। আর নিচতলা একটা হুজুর ফ্যামিলি ছিল, ওনারা নাকি অনেক আগে চলে গেছে। লাস্ট 5-6 বছর আগে ওনাদের সাথে এসে বাড়িওয়ালাদের সাথে খোঁজখবর নিয়ে গেছি। সো এই দোতলায় কিন্তু আমরা একসময় ছিলাম। সো ব্যাপারটা আমার কাছে ইন্টারেস্টিংলি অনেক Nostalgic লাগছে। সো গাইস, তোমাদের কেমন লাগছে ব্লগটা তোমরা ডেফিনেটলি জানাবা, যে আমি ছোটবেলা যেই যে বাড়িতে থাকতাম বিল্ডিং এ। এবং একটা মজার ব্যাপার হচ্ছে ছোটবেলা আমরা অনেক বেশি বাসা শিফট করতাম, এটা আমাদের একটা হ্যাবিট ছিল, আমি জানি না কেন। আমার আব্বু আম্মু হচ্ছে কোনো একটা বাসায় 6-7 মাস 1 বছর বেশি থাকতে চাইতো না, তার মন চাইতো যে একটু বাসা শিফট করে অন্য একটা ইন্টারেস্টিং বাসায় চলে যাব, অন্য একটা এক্সপেরিয়েন্স হবে। এবং ওই কারণে আমাদের অনেক ঘন ঘন বাসা চেঞ্জ করা হতো। সো একই এলাকায় আমি কিন্তু দুইটা বাসা দেখাইছি, একটা হচ্ছে সাততলা, ওই সাততলার উপরে থাকতাম, ওই যে ছোট একটা খেলার মাঠ তোমাদেরকে দেখাইছিলাম। আর ঠিক এই বাসাটা হচ্ছে এর পরের বাসা যেটাতে আমরা এসেছিলাম, এই দোতলায় আমরা থাকতাম। সো তোমরা ডেফিনেটলি জানাবে যে তোমাদের বাসাগুলো কেমন লাগলো।
আমি তখন ঠিক ক্লাস 6-এ পড়তাম যখন আমরা এই বাসায় থাকতাম গাইজ। এবং এখানে গলিটা আগের মতো নাই, কিছু বিল্ডিং টিল্ডিং তো ডেফিনেটলি হয়ে গেছে।
এটা হচ্ছে তালপুকুর পাড়। ফাইনালি অনেক দিন পর নিজ স্বচক্ষে দেখতে পাচ্ছি, তোমাদেরকে ক্যামেরা থ্রুতে দেখাচ্ছি। পানিটা খুব একটা পরিষ্কার নাই মনে হচ্ছে আমার কাছে। এই তালপুকুর পাড়ের সাথে অনেক স্মৃতি জড়িত। এবং তোমাদেরকে একটা মজার কথা বলি, আমাদের যে জাতীয় কবি আছেন কাজী নজরুল ইসলাম, তিনি হচ্ছে এই তালপুকুর পাড়েই কিন্তু বসে অসাধারণ একটা সুন্দর কবিতা লিখেছে। আমি ডেফিনেটলি কবিতাটা মনে পড়লে তোমাদেরকে নেক্সট কোনো ভ্লগে বা একটা রিলস এর মধ্যে ডেফিনেটলি কিন্তু শুনিয়ে দিব। অসাধারণ আমার পছন্দের একটা কবিতা ছিল, সেটা উনি এই তালপুকুর পাড়ে বসেই কিন্তু কবিতাটা লিখেছে। এই যে সাদা সাদা যে স্টিলের যে পাইপগুলো আছে, মানে ব্যারিকেড দেওয়া, এই ব্যারিকেডটা কিন্তু ছিল না যখন আমি স্কুলে পড়তাম ছোটবেলা। সো এই তালপুকুর পাড়ের কাছে এসে কিন্তু আমার কাছে খুবই এখন Nostalgic আবারও ফিল হচ্ছে। অ্যান্ড গেস what, এগুলো কি তোমরা গাইজ গেস করো? এগুলো হচ্ছে আমাদের যে পুজো হয় হিন্দুদের, হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের, তো ওইখানে হচ্ছে এই যে মূর্তিগুলো বিসর্জন দেওয়া হয়। কুমিল্লার যত মূর্তি আছে তার 90% মূর্তি মনে হয় আমরা ছোটবেলায় দেখতাম, এটা এখনো সেম, এই যে এখনো পানিতে ভেসে আছে। রিসেন্টলি তো ওদের পূজা গেছে। সো সকল মূর্তি হচ্ছে এই পানিতে কিন্তু বিসর্জন দেওয়া হয়। সো তালপুকুর পাড়ের সাথে কিন্তু কুমিল্লার অনেক অনেক হিস্ট্রি জড়িত আছে। সো তালপুকুর পাড় থেকে সোজা এখন ক্ষুধা লাগছে, চলে যাব নাস্তা খেতে। তোমাদের তালপুকুর পাড়টা কেমন লাগছে ডেফিনেটলি জানাবা। তালপুকুর পাড় হচ্ছে খুব একটা মিড সেন্টার বা মিড পয়েন্ট কুমিল্লা শহরের, যেখানে সবাই বললে এক নামে চিনে, রানীর বাজারের পাশে। আমরা এখন চলে যাব রানীর বাজারে, যাব হচ্ছে নাস্তা করতে। রানীর বাজারে অনেক ফেমাস কিছু হোটেল আছে যেখানে অনেক পুরনো সেই স্বাদটা কিন্তু মুখে লেগে আছে। এখন যাবো রানীর বাজারে। রানীর বাজারে যাওয়ার পরে দেখবো যে কি কি ধরনের নাস্তা আছে। যদি নাস্তা মনের মতো পাই তাহলে কিন্তু ভিডিওতে তোমাদেরকে দেখাবো। সো চলে যাই এখন রানীর বাজারে। একটু আগে তোমাদেরকে দক্ষিণ বাগিচাগাঁও মসজিদটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে তালপুকুর পাড় জামে মসজিদ। এই পাশে হচ্ছে তালপুকুর পাড়, যেটা নিয়ে আমরা এতক্ষণ কথা বলছি, আর ঠিক এই পাশে হচ্ছে তালপুকুর পাড় জামে মসজিদ। এটা রং করছে, বাট এটা অনেক পুরনো একটা মসজিদ। এবং ওখানের যে মুয়াজ্জিন সাহেব ছিলেন তিনি কিন্তু আমাদেরকে এসে কোরআন শরীফ পড়া শিখিয়েছে। এবং আরেকটা মজার ব্যাপার বলি, তিনি প্রথম মানুষ যার হাতে আমি কোরআন শরীফ পড়া শিখি ক্লাস 2-তে থাকতে। এই মসজিদেরই হচ্ছে তিনি মুয়াজ্জিন ছিলেন। সো এটা হচ্ছে তালপুকুর পাড় জামে মসজিদ। কুমিল্লার গলিগুলোর মধ্যে হাঁটতে কিন্তু গাইস হেভি মজা, because এখনো সেই মডার্ন যে স্থাপত্য শিল্প বা মডার্ন যে ভাইবটা, মানে আধুনিকায়নটা কিন্তু খুব বেশি এখনো হয় নাই। সো এই যে একতলা একতলা অনেক পুরনো পুরনো বাড়ি আছে এবং অ্যাপার্টমেন্টের পাশাপাশি কিন্তু সেই পুরনো ট্রেডিশনাল যে বাড়িগুলো সেগুলো কিন্তু এখনো পুরোপুরি রয়েছে। সো এখানে হচ্ছে প্রফেসর টিচিং হোম, এই ঠিক নিচে এসে হচ্ছে আমি পড়তাম। কোথায় পড়তাম গাইস তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই করিডোরের মতো যে পথটা, এদিক দিয়ে যে বাদিকে হচ্ছে ঢুকে যেতাম। বাদিকে হচ্ছে আমার একটা স্যার ছিল, ওই স্যার হচ্ছে আমাদেরকে বিজ্ঞান এবং অঙ্ক পড়াইতো। তখন আমি ক্লাস 6-এ পড়তাম। সো এখান থেকে সামনে মুভ করা যায়। এন্ড আরেকটা প্লেস দেখো গাইস, হঠাৎ করে মনে পড়ছে এই বাসার মধ্যেও কিন্তু আমরা ছিলাম। সো এটা হচ্ছে 3 নম্বর বাসা যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই নিচতলা যে এই টোটাল একতলা ফ্ল্যাটটা আছে, সেই ফ্ল্যাটে কিন্তু আমরা ছিলাম। এই পাশে বাড়িওয়ালা থাকে, এখানে গাছপালা ছিল। এটা হচ্ছে খুব শুরুর দিকে আমরা যখন কুমিল্লা ছোটবেলা ছিলাম তখন কিন্তু এই বাসার মধ্যে আমরা থাকতাম। সো এটা হচ্ছে 3 নাম্বার বাসা, নাম্বার 3, যে বাসাটা তোমাদেরকে এখন পর্যন্ত দেখাইছি যে আমার মা বাবা শিফট করছে।
সেই ছোটবেলার কথা, তখন আমি ক্লাস 1-এ পড়ি। আমরা যখন কুমিল্লা থেকে প্রথম শহরে এসেছিলাম তখন অনেক কিছু চিনতাম না, কোথায় উঠবো খুবই কনফিউজ ছিলাম। এই বাসার যে বাড়িওয়ালারা, ওনারা আমাদেরকে তখন অপরচুনিটি ক্রিয়েট করে দিয়েছিল যে এই বাসাটায় থাকতে। এবং এই বাসার মধ্যে পূর্বে যেরকম সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, এখন তো আরও বেশি ডেকোরেট করে রাখে।
আর এই হচ্ছে মডার্ন প্রাইমারি স্কুল, যেটাকে প্রাইমারি নাম নাই কিন্তু মডার্ন স্কুল নামে আমরা সবাই চিনি। আমি এখানে ক্লাস 2 থেকে 5 পর্যন্ত পড়ছি গাইস। এবং মজার ব্যাপার হচ্ছে এটার কালার এখন হয়ে গেছে হচ্ছে ক্রিম কালার, আগে ছিল কিন্তু জন্ডিস কালার, মানে হলুদ কালার। এখন মনে প্রিন্সিপালের অনেক টাকা পয়সা হয়েছে, তাই উনি এখন কালার চেঞ্জ করে জন্ডিস থেকে একটু আপগ্রেড করছে। ঠিক এর অপোজিটে আছে, রাস্তার এই পারে আমরা দেখাবো, আছে হচ্ছে Cumilla মডার্ন হাই স্কুল, যে স্কুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িত এবং এই স্কুলে থাকতে আমি হঠাৎ করে খুব বেশি ভালো স্টুডেন্ট হয়ে গেছিলাম, খুব ভালো রেজাল্ট করছিলাম। এবং ওই স্কুলের মধ্যে আগে যে কালার ছিল দেয়ালের রং, এখনো কিন্তু সেম কালার আছে। তার মানে ওই প্রিন্সিপালের টাকা নাই, গরিব কুমিল্লা জেলা স্কুলের সাথে কিন্তু ডিফিট করে একবারই জিতছিল কুমিল্লা শিক্ষা বোর্ডে ফার্স্ট হয়েছে, পরবর্তীতে কিন্তু আর পারে নাই, আফসোস। তাই টাকার কারণে দেয়ালের রঙও চেঞ্জ করতে পারে নাই। এন্ড গাইস তোমাদেরকে একটা কথা বলি, আমি যখন কুমিল্লা মডার্ন হাই স্কুলে পড়তাম ওই টাইমে আমি অনেক বেশি ভালো স্টুডেন্ট ছিলাম, বুঝছো? মানে ক্লাস 6-এ ভর্তি হয়েছে, আমার যে কি হয়েছিল, মানে কি এমন জানি হয়েছিল, আমি হঠাৎ করে আলহামদুলিল্লাহ 6টা সেকশন মিলে ফার্স্ট বয় ছিলাম, যেটা আমার লাইফের one of the finest achievement so far.
আমার হচ্ছে যখন একদম বার্ষিক পরীক্ষা হবে, যেটাকে বলে অ্যানুয়াল এক্সাম, ওই সময় কিন্তু আমাকে হচ্ছে হেড মিস্ট্রেস ছিল কুহিনুর ম্যাডাম, উনি কিন্তু একদম ফুলের তোড়া টোড়া দিয়ে বরণ করেছিল। সো এই স্কুলটা যে পেছনে দেখতে পাচ্ছ তার সাথে আমার অনেক অনেক মেমোরিজ জড়িত আছে। এবং এখান থেকে কিন্তু আমার আপন বড় ভাই, এল্ডার ব্রাদার, সে হচ্ছে গোল্ডেন A+ পাইছে মাশাআল্লাহ ক্লাস 10-এ এসএসসি পরীক্ষার সময়। এবং তাদের ব্যাচটা কিন্তু কুমিল্লা জিলা স্কুলকে টপকিয়ে কিন্তু কুমিল্লা বোর্ডে প্রথম হয়েছিল। সো ওই ব্যাপারগুলো আমাদের কাছে খুবই দারুণ। এবং ঠিক এর অপোজিটে হচ্ছে কুমিল্লা মডার্ন প্রাইমারি স্কুল, যেখানে আমি ক্লাস 2 থেকে 5 পর্যন্ত পড়েছি। দুঃখজনক হলেও সত্যি এখানে হোম স্টপ দেখতে পাচ্ছ এবং হচ্ছে এটার নাম কি, ফ্রেন্ডস, এই দুইটা দোকান, এগুলো কিছুই মার্কেট ছিল না, এগুলো নতুন করে করছে। এখানে বিধিলিপি এবং হচ্ছে কি কি জানি ছোট লাইব্রেরি ছিল এবং খুবই সুন্দর সুন্দর গল্পের বই পাওয়া যেত। ক্লাস 5-এ আমরা পড়তাম, সেই গল্পের বইগুলো 5 টাকা করে দাম ছিল, ক্লাস 5-এ 5 টাকা করে। এবং ঠিক অপোজিটে হচ্ছে ইশিকা ড্রেস পার্ক, যেটার মধ্যে এখনো ঢুকলে আমাদেরকে চিনবে। এখান থেকে ছোটবেলা অনেক কালারফুল সুন্দর সুন্দর শার্ট কিন্তু আমি পরতাম ঈদ উপলক্ষে। এখন যাবো না, সময় স্বল্পতা আছে।
গাইজ, এখন আমরা আসলাম হচ্ছে রানীর বাজারের খুবই বিখ্যাত একটা হোটেল। এখানে হচ্ছে নাস্তা করবো সকালে। তোমাদেরকে একটু কিন্তু দেখাইছি যে কিভাবে এখানে নাস্তা বানাচ্ছে এবং কি কি আছে। সন্দেশ থেকে শুরু করে হালুয়া থেকে শুরু করে ইন্ডিয়ান স্টাইলের কারি এবং হচ্ছে পরোটা আছে। সো এগুলো দিয়ে এখন নাস্তা করা যাক। হোটেলে নাস্তা করে এখন চলে যাচ্ছি হচ্ছে মামার বাসায়। মামার বাসায় বেসিক্যালি আমাদের ব্যাগ ট্যাগ সবকিছু রাখা হয়েছে। সো তোমাদেরকে যতটুকু পসিবল হয়েছে কাভারেজ করে দেখালাম। আশা করি তোমাদের খুব সব জায়গাগুলো খুব ভালো লাগছে এবং আমি ব্যক্তিগতভাবে খুব মানে স্মৃতিচারিত হয়ে পড়েছিলাম যে আমি যে যে বাসার মধ্যে ছোটবেলা ছিলাম, পড়াশোনা করেছি, সেই বাসাগুলো কিন্তু দেখাতে পেরেছি। সো এখন অটোতে উঠেছি, কুমিল্লাতে অনেক অটো ফেমাস, অটোতে উঠলাম। এখন সোজা চলে যাবো হচ্ছে বাগিচাগর মামার বাসায়। সো গাইজ, আমরা চিন্তা করছিলাম প্রথমে যে বাসে করে ঢাকা চলে যাব। এখন ডিসাইডেড হয়েছে যে আমরা ট্রেনে করে যাব। অ্যান্ড ট্রেন অলরেডি একটা আসতেছে। আনফর্চুনেটলি আমাদের কাছে হচ্ছে টিকিট কাটা নাই, বা টিকিট কাটা না থাকলেও প্রবলেম নাই, আমরা স্ট্যান্ডিং টিকিট দিয়ে বসার কোনো একটা স্কোপ বের করে চলে যাব। উইদিন 3 থেকে 4 মিনিটের মধ্যে ট্রেন এসে পড়বে। এখন ওভারব্রিজে উঠে কুমিল্লা রেলওয়ে স্টেশনের ওই পারে যাচ্ছি। তোমাদেরকে রেলওয়ে স্টেশনটা দেখাই। এই হচ্ছে যে তোমার ওভারব্রিজ দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজ দিয়ে ওই পারে যাবো, ওই পারে এই ট্রেনটা আসতেছে। সো কি হয় না হয় দেখতে থাকো।
সো এটা হচ্ছে Cumilla রেলওয়ে স্টেশন, যেটা আমার হচ্ছে হোমল্যান্ড, সেই রেলওয়ে স্টেশন হচ্ছে এটা। খুবই সুন্দর, খুবই বড়। নতুন করে অনেক ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে, যেমন এই যে ওভারব্রিজ, এটা কিন্তু নতুন গাইস। সো এখন হচ্ছে ওভারব্রিজে উঠে জাস্ট ওই পারে চলে যাব, ওখানে দাঁড়াইলেই মহানগর ট্রেন আসবে, যেটা হচ্ছে ঢাকা চলে যাবে, একদম এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে আমরা নামবো। Let's see কি হয়। And train almost on the way, overbridge থেকে সোজা নেমে যাব। আমরা এখন এই পারে চলে আসছি, জাস্ট ট্রেনটা আসতেছে অ্যান্ড ট্রেন আসলে আমরা উঠে যাব। আম্মু, ব্লগে কিছু বলবা অডিয়েন্সকে?
হ্যাঁ, এখন Cumilla থেকে ঢাকা চলে যাচ্ছি। তোমরা ব্লগটা দেখবা, অনেক ভালো লাগবে।
আচ্ছা, বাই।
বাই।
কি নাম তোমার?
রাজু।
রাজু। রাজু কেমন আছো? হাই বলে দাও ব্লগে।
ভালোই।
নাম কি?
হ্যাঁ, শহীদ।
শহীদ। হ্যাঁ, ওকে রাজু, দেখা হবে, ভালো থেকো, ভালো থেকো, দেশের জন্য ভালো কাজ করো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও, তাহলে ইনস্ট্যান্ট যে এক্সাইটিং আরও ব্লগস আসবে সব কিছু নোটিফিকেশন তোমরা পাবা। অলরেডি ট্রেন এসে পড়তেছে, ট্রেনে উঠে যাই। ট্রেনে ওঠার পরে হচ্ছে নেক্সট ব্লগ আসবে একদম ঢাকা থেকে। স্টিল then সবাই ভালো থাকবে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
মোবাইল খেয়াল রাখো।
আসো, আরে আসো, সাবধানে, চেইন লাগাইছো?